আমি হেঁটেছি অনেক দিন, পায়ের নিচে শুধু কষ্ট পেয়েছি, তবুও পথের শেষ পাইনি। শুধু স্মৃতি, ভাঙা স্বপ্ন আর কিছু না বলা কথা কাটার মতো বিঁধে আছে। শেষ ঠিকানায় পৌঁছাতে যে আর কত বাকি কে তা জানে। যাকে নিজের ঘর ভেবেছিলাম আজ সেখানেই আমি অতিথি। আর যে মানুষটাকে জীবন বলে মেনেছিলাম সেই মানুষটাই আমার জীবনেই অনুপস্থিত। শেষ ঠিকানায় পৌঁছালে কেউ আর কাঁদে না, কারণ সেখানে কান্নার শব্দটাও বড় ক্লান্ত হয়ে যায়। বুকের ভেতর জমে থাকে একটা দীর্ঘ নিঃশ্বাস, যার আর কোনো শেষ নেই। আমি হারিয়েছি অনেক ভিড়ের মধ্যে, আলোয়, হাসির আড়ালে, কিন্তু কেউ বুঝতেই পারেনি আমি শেষ ঠিকানার পথযাত্রী। আমি চিৎকার করিনি, শুধু ধীরে ধীরে নিজেকে নিজেই ভেঙেছি। এই শেষ ঠিকানায় ভালোবাসা নেই, নেই কোনো অভিযোগ, আছে শুধু নীরবতা, যেটা সবচেয়ে বেশি যন্ত্রণা দেয়। যদি কোনো দিন আমাকে খোঁজ করো, জেনে নিও আমি বেঁচে আছি ঠিকই, কিন্তু আমার আত্মা অনেক আগেই শেষ ঠিকানায় পৌঁছে গেছে। শেষ ঠিকানার পরে আর কোনো রাস্তা থাকে না, শুধু থেমে থাকে সময়, যেটা সামনে আর এগিয়ে যায় না, পিছনেও আর ফিরে আসে না। আমি নিজেকে খুঁজে ফিরি প্রতিটা মানুষের ভিড়ে, কিন্তু সবাইকে পেলাম সেখানে, আর একটা মানুষকেই খুঁজতে খুঁজতে আমি আজ শেষ ঠিকানায় পৌঁছে গেছি। যে বুক ভরা স্বপ্ন ছিল, আজ সেখানে শূন্যতার বসবাস। রাত হলে কষ্ট নামে বুকের ভিতর, কষ্টগুলো জেগে ওঠে, আর দিন হলে অভিনয় করি সুখে থাকার। শেষ ঠিকানায় কেউ প্রশ্ন করে না, কারণ উত্তর দেওয়ার শক্তিটুকু হারিয়ে যায়। এখানে মানুষ কেবল সহ্য করে নেয় নিজেকে নিঃশব্দে একা। আমি কাউকে দোষ দেই না, কারণ দোষ দিলে বুকটা হালকা হয় না, বরং আরও ভারী হয়। এই না বলা কথাগুলো আরও বেশি কষ্ট দেয়।
শেষ ঠিকানায় এসে বুঝেছি সব হারানো জিনিস কাঁদে না, কিছু কষ্ট নীরবে পচে মরে, ভিতরে ভিতরে মানুষটাকে শেষ করে দেয়। আমি অনেক কিছু চাইনি, শুধু একটু ভালোবাসা, একটু পাশে থাকাটাই চেয়েছি, কিন্তু সেটুকুও ছিল আমার ভাগ্যের বাইরে। যাদের জন্য নিজেকে ভেঙেছি তাদের চোখে আমি ছিলাম একটা সময় কাটানোর গল্প মাত্র। শেষ হলে ফেলে দেওয়া যায়, ছুঁড়ে ফেলা যায়। শেষ ঠিকানায় আলো জ্বলে না, কারণ অন্ধকারই এখানে সবচেয়ে বেশি আপন। অন্ধকার অনন্ত প্রশ্ন করে না, কেন তুমি এমন হয়ে গেলে। আমি বাঁচতে বাঁচতে মরতে শিখে গেছি, প্রতিদিন একটু করে, প্রতিদিন নিঃশব্দে। শেষে শুধু পড়ে আছে একটা ক্লান্ত মন, যে আর কারো কাছে নিজেকে প্রমাণ করতে চায় না। আমি অনেকবার ভেবেছি হয়তো কাল সব ঠিক হবে, কিন্তু কাল এসেছে প্রতিবারই, আর কিছুই ঠিক হয়নি, বরং বারবার ভেঙে গেছি। শেষ ঠিকানা মানে সব চেষ্টা শেষ হয়ে যাওয়া, সব ডাকে সাড়া না দেওয়া, সব ভালোবাসা তুচ্ছ করে একাই পথ চলা, নিজের ভালোবাসাকে খুঁজে ফেরা। এখানে এসে মানুষ কারো জন্য আর অপেক্ষা করে না, কারণ সবাই জানে, সবাই মানে, এখান থেকে আর কেউ ফিরে আসে না। আমি কাঁদি না, কারণ চোখের জলও একটা সময় ক্লান্ত হয়ে যায়। এখন বুকের ভেতর শুধু ভারী নীরবতা, যেটা নিঃশ্বাস নিতে দেয় না। শেষ ঠিকানায় দাঁড়িয়ে আমি কাউকে দোষ দিতে পারি না, কারণ দোষ দেওয়ার মানুষগুলো অনেক আগেই নিজেদের ঠিকানা বদলে নিয়েছে। যদি কোনোদিন আমার হাসিটা মনে পড়ে, জেনে নিও ওটা সত্যি ছিল, কিন্তু খুব অল্প সময়ের জন্য। এরপর যা বাকি রইল তা শুধু এই শেষ ঠিকানা আর আমাকে বয়ে নিয়ে চলা অসহ যন্ত্রণা। শেষ ঠিকানায় এসে বুঝেছি সব কষ্ট চিৎকার করে কাউকে বলা যায় না, কিছু কষ্ট আছে যা কাউকে দেখানো যায় না, শুধু বুকের ভিতরেই লালন করতে হয় চিরদিন। আমি ধীরে ধীরে হারিয়ে গেছি, কারো চোখে পড়েইনি, কারণ আমি ভেঙেছিলাম ভেতর থেকে, সেখানে আলো তো পৌঁছায় না।
যাদের কাছে সুখ খুঁজেছিলাম তারা দরজা বন্ধ করেছে, খুব স্বাভাবিকভাবেই, যেন আমার ভেঙে পড়া একটা বিরক্তির শব্দ মাত্র তাদের কাছে। শেষ ঠিকানায় এসে সব প্রশ্ন অপ্রয়োজনীয় হয়ে যায়। কেন এমন হলো, কার দোষ ছিল, এই প্রশ্নগুলোর কোনোটাই আর বাঁচাতে পারি না। শেষ ঠিকানায় দাঁড়িয়ে আমি কারো অভাব চাই না, কারো ফিরে আসাও না, শুধু এতটুকু চাই এই কষ্টটা আর নতুন করে যেন আমাকে চিনতে না পারে। যদি কোনোদিন শুনতে পাও আমি খুব বদলে গেছি, তবে জেনে নিও আমি বদলাইনি, আমি শুধু ভাঙা জিনিস দেখতে চাই না। এই শেষ ঠিকানায় আমি মানুষ নই, আমি একটা দীর্ঘ ক্লান্তি, যার নাম একদিন ছিল ভালোবাসা, আর আজ শুধু নীরব সহ্য করা যন্ত্রণা। শেষ ঠিকানায় এসে আমি প্রার্থনা করি না, কারণ সৃষ্টিকর্তার কাছেও আমার কষ্টটা বোঝানোর ভাষা আমার ফুরিয়ে গেছে। আমি যেটুকু বাঁচি তা আসলে অভ্যাস, স্বপ্ন নয়, আশা নয়, শুধু সকাল থেকে রাত টিকে থাকার ব্যর্থ চেষ্টা। যে মানুষটা একদিন আমার চোখের ভেতর ঘর বানিয়েছিল, আজ তার স্মৃতিটুকুও আমার ভেতরে ভাড়া দিতে চায় না। শেষ ঠিকানা মানে ভীষণ একা হয়ে যাওয়া, আর এটা এমন কষ্ট এই পৃথিবীতে কাউকে বোঝানোই যায় না। আমি কাউকে বোঝাতে চাই না আমার কষ্ট কতটা গভীর, কারণ মানুষ শুনতে চায় গল্প, গভীরতা নয়। এখানে এসে বুঝেছি সব হারানোর শব্দ হয় না, কিছু হারানো শুধু বুকের ভেতর চাপা পড়ে থাকে, শ্বাস নিতে গিয়েও প্রতিদিন একটু একটু করেই মরে। শেষ ঠিকানায় আমি আর কাউকে অপেক্ষা করাই না, কারণ অপেক্ষা মানে নিজেকে বারবার মিথ্যা আশায় ধ্বংস করা। আমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে ভালো থাকাও একটা ক্লান্তি, আর খারাপ থাকাটা অত্যন্ত স্বাভাবিক। যদি কখনো আমার নীরবতা তুমি টের পাও, তবে জেনে নিও ওটা অভিমান নয়, ওটা সেই সব কথা যেগুলো বলা হলে আমি আর বাঁচতে পারতাম না।
এই শেষ ঠিকানায় আমি আর কাঁদি না, কারণ চোখের জলও আমাকে ছেড়ে গেছে। এখন শুধু বুকের ভেতর একটা ভারী নীরব সত্য, আমি অনেক আগেই হারিয়ে গেছি, শুধু দেহটা এখনও ঠিকানা বদলায়নি। শেষ ঠিকানায় এসে আমি আর অভিযোগ রাখি না, কারণ অভিযোগ রাখলে আশা জন্মায়, আর আমার ভেতরে আশার জায়গাটা অনেক আগেই নিঃশেষ হয়ে গেছে। আমি যাদের জন্য নিজেকে অনেক কষ্ট দিয়েছি, ছোট করেছি, তারা কখনো জানেইনি একজন মানুষ নীরবে নষ্ট হয়ে গেলে তার কোনো শব্দ থাকে না। শেষ ঠিকানায় কেউ বিদায় জানায় না, কারণ এখানে আসা মানে আগেই সব বিদায় হয়ে যাওয়া। হাসি, বিশ্বাস, ভরসা, ভালোবাসা সব কিছু পথেই ঝরে পড়া। আমি প্রতিদিন নিজেকে বলি, আর একটু সহ্য করো, কিন্তু সহ্য করাও একটা সীমা থাকে, যেটা পেরোলেই মানুষ ভেতর থেকেই ফাঁকা হয়ে যায়। যে বুক একদিন ভালোবাসায় ভরেছিল, আজ সেখানে শুধু চাপা দম বন্ধ করা রাতের নিস্তব্ধতা। শেষ ঠিকানায় আমাকে কেউ পৌঁছায়নি, আমি শেষ ঠিকানায় নিজেই পৌঁছে গেছি।